আশা করছি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আরও একটি নতুন ক্লাস নিয়ে। আজকে আমরা মূলত Class 12 Semester 3 Bangla বিষয়ের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসের যে প্রথম অধ্যায় বাংলা গানের ইতিহাসের সংক্ষিপ্ত রূপ, সেখান থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 100টি এমসিকিউ থাকছে আজকের আমাদের এই ভিডিওটিতে। তাই অবশ্যই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করা যায় অনেক উপকৃত হবে। দেখো, আজকে আমাদের মূলত পর্ব 1 ভিডিও। তো সরাসরি আমরা প্রশ্ন উত্তর পর্বের দিকে যাচ্ছি। চূড়ান্ত গুরুত্বপূর্ণ এই 100টি এমসিকিউ তুমি বাড়িতে খুব ভালো করে প্র্যাকটিস করো। দেখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। প্রথম প্রশ্ন, বাংলা গানের কথা প্রথম জানা যায়? উত্তর চর্যাপদে। শ্রীকৃষ্ণ কীর্তন, এখানে শ্রীকৃষ্ণ হবে, ওকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য হলো? উত্তর গীতি কাব্য। বাঙালির লোকসমাজে যে গান গাওয়া হতো? উত্তর মঙ্গল গান। উমাকে নিয়ে যে গান তার নাম কি? উত্তর উমা সঙ্গীত। অ্যান্টনি ফিরিঙ্গি বিখ্যাত ছিলেন? উত্তর কবি গানের জন্য। পরবর্তী প্রশ্ন, বাউলরা তাদের গানের মধ্যে খোঁজেন মনের মানুষকে। দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ এই এমসিকিউগুলি। নেক্সট কোশ্চেন, ভারতীয় সঙ্গীতে গুরুত্বপূর্ণ ধারা টপ্পাকে বাংলায় জনপ্রিয় গড়ে তোলেন? উত্তর রামনিধি গুপ্ত। ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে গানটির রচয়িতা হলেন? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। মোদের গৌরব মোদের আশা আমারই বাংলা ভাষা গানটির রচয়িতা হলেন অতুল প্রসাদ সেন। পরবর্তী প্রশ্ন, ঠুংরি গানের জন্য বিখ্যাত হল? উত্তর লখনৌ। নেক্সট, একা মোর গানের তরী ভাসিয়েছিলাম নয়নজলে গানটির রচয়িতা হলেন? উত্তর অতুল প্রসাদ সেন। নেক্সট কোশ্চেন, তুমি নির্মল করে মঙ্গল করে মলিন মর্ম মুছায়ে গানটি রচয়িতা হলেন? উত্তর রজনীকান্ত সেন, এখানে সেন হবে। নেক্সট, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই গানটির রচয়িতা হলেন? উত্তর Rajanikanta Sen. Okay, next question, Arup তোমার বাণী অঙ্গে আমার চিত্তে আমার মুক্তি দিক সে আনি গানটির রচয়িতা হলেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা গানের কথা এবং সুর প্রথম ধ্বনিত হয়েছে? উত্তর চর্যাপদে। যদি তোর হৃদয় যমুনা সঙ্গীতটি হল? উত্তর অতুল প্রসাদ সেনের। নেক্সট, আগমনী গান গাওয়া হয়? উত্তর উমার উদ্দেশ্যে। পরবর্তী প্রশ্ন, ব্রহ্মসঙ্গীতের প্রচলন হয়? উত্তর রাজা রামমোহন রায়ের আমলে। ওকে, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। কি রয়েছে দেখো, কাজী নজরুল ইসলামের সৃষ্ট গানের সংখ্যা কত? উত্তর প্রায় 3000। ঝুমুর জাতীয় লৌকিক নাটকগীতির প্রাচীনতম নিদর্শন হল? উত্তর শ্রীকৃষ্ণ কীর্তন। নেক্সট, গিরি এবার আমার উমা এলো গানটির স্রষ্টা হলেন? উত্তর রামপ্রসাদ সেন। টপ্পা গানের স্রষ্টা হলেন? উত্তর সরি মিয়া।
করতার নাম গান ব্রাহ্মসঙ্গীতটির রচয়িতা হলেন? উত্তর দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, বাংলার কান্তকবি বলা হয়? উত্তর রজনীকান্ত সেনকে। পাঁচালী গানের প্রাণপুরুষ হলেন? উত্তর দশরথী রায়। নেক্সট, ঢপকীর্তন তৈরি হয়েছিল? উত্তর পাঁচালী ও কথার রীতির সঙ্গে কীর্তন গানকে মিশিয়ে। নেক্সট কোশ্চেন, দশরথী রায়ের রচিত পাঁচালী গানের সংখ্যা কত? উত্তর 60 অর্থাৎ 60টি। মন তুমি কৃষিকাজ জানো না গানটির রচয়িতা হলেন কে? উত্তর রামপ্রসাদ সেন। দাশু রায়ের পুরো নাম কি? উত্তর দশরথী রায়। বধুয়া নিদ নাহি আখি পাতে অতুল প্রসাদের এই গানটি কি পর্যায়ের গান? উত্তর ঋতু সঙ্গীত পর্যায়ের। উঠো গো ভারত লক্ষ্মী গানটি রচনা করেন? উত্তর অতুল প্রসাদ সেন। পরবর্তী প্রশ্ন, জ্ঞান গোসাইয়ের প্রকৃত নাম কি? উত্তর জ্ঞান প্রসাদ গোস্বামী। নেক্সট, আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটি লিখেছেন কে? উত্তর আব্দুল গাফফার চৌধুরী। নেক্সট, অঙ্গুরবালা হলেন 20 শতকের একজন বিশিষ্ট নজরুল গীতি শিল্পী। নেক্সট, সঙ্গীত নায়ক উপাধি পেয়েছিলেন? উত্তর শিল্পী গোপেশ্বর বন্দ্যোপাধ্যায়। নেক্সট, কীর্তন গানের জন্য যে বাদ্যযন্ত্রটি বিশেষ প্রয়োজন? উত্তর শ্রীখোল। অতুল প্রসাদের যদি তোর হৃদ যমুনা গানটি হল? উত্তর কীর্তন। সুরের এই ঝরঝর ঝর্ণা গানটিতে ভোকাল হারমোনি প্রয়োগ করেন? উত্তর সলিল চৌধুরী। নেক্সট, তোমার খোলা হাওয়া রবীন্দ্রসঙ্গীতটি হলো? উত্তর ভাটিয়ালি পর্যায়ের। ভানু সিংহের পদাবলীর সংখ্যা হলো? উত্তর 22টি। নেক্সট, যদি তোর ডাক শুনে কেউ না আসে গানটি রবীন্দ্রনাথ রচনা করেছিলেন? উত্তর বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। বাংলার প্রথম ধ্রুপদ রচয়িতাকে? উত্তর রামশঙ্কর ভট্টাচার্য। পরবর্তী প্রশ্ন, ও নদীর একটি কথা শুধাই শুধু তোমারে গানটির শিল্পীকে? উত্তর হেমন্ত মুখোপাধ্যায়। তোমাকে চাই এই সঙ্গীত অ্যালবামটি হলো? উত্তর সুমন চট্টোপাধ্যায়। নেক্সট, টপ্পা গান হলো? উত্তর তাল প্রধান। বাংলা ভাষায় গজল রচনার পথিকৃৎ হলেন? উত্তর অতুল প্রসাদ সেন। বিলায়েত খাঁ, এখানে মিস্টেক রয়েছে, যে বাদ্যযন্ত্রে কিংবদন্তি হয়ে রয়েছেন? উত্তর সেতার। চম্পা চামেলি গোলাপের বাগে এটি যার কণ্ঠের অসাধারণ গান? উত্তর সন্ধ্যা মুখোপাধ্যায়। নেক্সট, বোলান গান যা উপলক্ষে গীত হয়? উত্তর শিবের গাজন উপলক্ষে। নেক্সট, ও তোতা পাখিরে গানটি যে শিল্পীর কণ্ঠে গীত হয়ে স্মরণীয় হয়েছে? উত্তর নির্মলা মিশ্র।
আমার বলার কিছু ছিল না এই বিখ্যাত গানটি যার কণ্ঠের স্মরণীয় গান হৈমন্তী শুক্লা। ওই মন জ্যোৎস্নায় অঙ্গ ভিজিয়ে গানটি কোন শিল্পীর গাওয়া? উত্তর আরতি মুখোপাধ্যায়। নেক্সট, গম্ভীরা গানের জন্য প্রসিদ্ধ মালদাহ। নেক্সট, টুসু গানের উল্লেখিত টুসু হল? উত্তর শস্যের দেবী। পরবর্তী প্রশ্ন, ভাটিয়ালি গান মূলত হলো মাঝি মোল্লাদের গান। ও দয়াল বিচার করো গানটি কোন শিল্পীর কণ্ঠে অমরত্ব পেয়েছে? উত্তর অখিল বন্ধু ঘোষের কণ্ঠে। নেক্সট, বংশী বাজার কেরে সখী তারে আইনে দে গানটি হলো খুব সুন্দর একটি গান, এটি সঠিক উত্তর হয়ে যাবে ঢপ গান। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, ভাদু গানে অংশগ্রহণ করেন? উত্তর কুমারী ও সদ্য বিবাহিত মেয়েরা। খ্যাতনামা একজন কবিয়ালা হলেন? উত্তর অ্যান্টনি ফিরিঙ্গি। পাঁচালী গানের উদ্ভব হয়? উত্তর অষ্টাদশ শতাব্দীতে। নেক্সট, তরজা গান গাওয়ার রীতি হলো? উত্তর দুই দলের মধ্যে গাওয়া। রবীন্দ্র সমসাময়িক একজন খ্যাতনামা সঙ্গীত ব্যক্তিত্ব ছিলেন? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। রজনীকান্ত সেনের গান যে নামে পরিচিত? উত্তর কান্তগীতি নামে পরিচিত। কে আবার বাজায় বাঁশি গানটি কে রচনা করেন? উত্তর অতুল প্রসাদ সেন। ভারত কাব্য নিকুঞ্জে জাগো সুমঙ্গলময়ী মা গানটি রচনা করেন? উত্তর রজনীকান্ত সেন। ওকে, নেক্সট, পতিতোদ্ধারিণী গানটি রচনাকার হলেন? উত্তর দ্বিজেন্দ্রলাল রায়। না চাহিলে যারে পাওয়া যায় গানটি রচনা করেছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ওই রঙ্গে মাটির পথে লো গানটি রচনা করেন নজরুল ইসলাম। চারণ কবি হলেন? উত্তর মুকুন্দরাম দাস। নেক্সট, বঙ্গভঙ্গ আন্দোলনের প্রেক্ষাপটে রবীন্দ্রনাথের রচিত গানের সংখ্যা হলো? উত্তর 62 অর্থাৎ 62টি। নেক্সট, রবীন্দ্রনাথের বর্ষা ঋতু কেন্দ্রিক রচিত গানের সংখ্যা হলো? উত্তর 115টি। আগর তুম রাধা হতো শ্যাম এই হিন্দি গানটির রচনা কে করেন? উত্তর কাজী নজরুল ইসলাম। বন্দে ইউথ কেয়ারের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর সলিল চৌধুরী। আধুনিক পাঁচালীর রূপকার বলা হয়? উত্তর লক্ষ্মীকান্ত বিশ্বাস ও গঙ্গানারায়ণ নস্করকে। নেক্সট, খেয়াল শব্দের অর্থ হলো কি? উত্তর যথেচ্ছাড়া। প্রথম স্বদেশী সঙ্গীত হলো? উত্তর ভারত সঙ্গীত। নেক্সট, প্রথম স্বদেশ সঙ্গীত রচনা করেন? উত্তর হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ গানটিতে ব্যবহৃত সুর হলো? উত্তর ভাটিয়ালি। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপি লিখেছেন? উত্তর দীনেন্দ্রনাথ ঠাকুর। বাংলা গজল গানের পথিকৃৎ বলা হয় ভীষণ ভীষণ ভিভিআই একটি প্রশ্ন, উত্তর অতুল প্রসাদকে। মুকুন্দ দাসের পিতৃদত্ত ছিলেন? উত্তর যোগেশ্বর মিত্র। ক্লিয়ার? এরপরে পরবর্তী প্রশ্ন, ঢপ শব্দের অর্থ হলো কি? উত্তর শুদ্ধ সৌষ্ঠব্য সম্পন্ন। চর্যা যুগে সঙ্গীতের অঙ্গ ছিল? উত্তর 6টি। নেক্সট কোশ্চেন, শ্রীকৃষ্ণ কীর্তনে ব্যবহৃত রাগিনীর সংখ্যা হলো? উত্তর 32টি। নেক্সট কোশ্চেন, কীর্তনের ভাগ আছে? উত্তর 2টি। নেক্সট, ব্যঙ্গোক্তিপূর্ণ হাস্যরসাত্মক গান হলো? উত্তর লাহোর। নেক্সট, পাঁচালী গানের প্রথম শাস্ত্রীয় রাগ ও তালের ব্যবহার করেছেন? উত্তর লক্ষ্মীকান্ত বিশ্বাস। যাত্রা শব্দের উল্লেখ পাওয়া যায়? উত্তর কৌটিল্যের অর্থশাস্ত্রে। বাংলায় খেয়াল চর্চার সূত্রপাত করেন রঘুনাথ রায়। রূপচাঁদ পক্ষীর প্রকৃত নাম হলো গৌরহরিদাস মহাপাত্র। মধুসূদন তার নাটক ও প্রহসনগুলিতে গানের ব্যবহারের জন্য কার সাহায্য নিয়েছিলেন? উত্তর যতীন্দ্র মোহন ঠাকুর। নেক্সট, পক্ষী দলের প্রতিষ্ঠাতা হলেন? উত্তর শিবচন্দ্র ঠাকুর। নেক্সট কোশ্চেন, গ্রামফোন কোম্পানির গীতিকার হিসেবে নজরুলের আত্মপ্রকাশ ঘটে? উত্তর 1928 খ্রিস্টাব্দে। বল রে জবা বল ভক্তিমূলক গানটির রচয়িতা হলেন নজরুল। সুকান্তের রানার কবিতার সুরারোপ করেছিলেন? উত্তর সলিল চৌধুরী। প্রথম কেয়ার সঙ্গীতের প্রবক্তা হলেন? উত্তর সলিল চৌধুরী। ভারতবর্ষ সূর্যের এক নাম গানটির রচয়িতা হলেন? উত্তর শিবদাস চ্যাটার্জি। সঙ্গীত নির্দেশক হিসেবে শচীন দেব বর্মনের আত্মপ্রকাশ ঘটেছে যে ছবিতে? উত্তর সুদূরের প্রিয়ে। নেক্সট, নেপথ্যে কণ্ঠশিল্পী হিসাবে হেমন্ত মুখোপাধ্যায়ের আত্মপ্রকাশ ঘটে? উত্তর নিমাই সন্ন্যাসী চলচ্চিত্রে। পরবর্তী প্রশ্ন, মান্নাদের পিতৃ দত্তের নাম কি? উত্তর প্রবোধ চন্দ্র দে। ওকে, প্রবোধ চন্দ্র দে। তো এই ছিল তোমাদের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ একেবারে 100টি এমসিকিউ পর্ব 1 ভিডিওটিতে আমরা নিয়ে এসেছি। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের বাংলা গানের ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা এই টপিক থেকে আরও 100টি নিয়ে আসবো এবং এই অধ্যায়টি সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং তোমরা অবশ্যই এর পিডিএফটি ডাউনলোড করতে পারবে, তার জন্য একটি পাসওয়ার্ড লাগবে। সেই পাসওয়ার্ডটি অলরেডি আমি ভিডিওর স্ক্রিনের উপর দেখিয়ে দিয়েছি, সেটা প্রদান করে আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে।